পদ্মা রেল সেতু প্রকল্পের ভয়াবহ লুটপাট ধামাচাপা পড়ছে উপদেষ্টার প্রশ্রয়ে। পদ্মা রেল সেতু প্রকল্পের শুরু থেকেই অনিয়ম, দুর্নীতি, সরকারি অর্থ অপব্যয় ও আত্মসাৎ চলছে। সর্বশেষ দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের নিরীক্ষা প্রতিবেদনে বলা হয়েছে, প্রকল্পে তেরো হাজার তিনশো একষট্টি কোটি টাকার অনিয়ম হয়েছে। এর মধ্যে নয় হাজার ছয়শো তিরানব্বই কোটি টাকা গুরুতর অনিয়ম, যা মীমাংসা অযোগ্য। অথচ এসব আপত্তি ধামাচাপা পড়ছে, কারণ প্রকল্পের মূল হোতা মোহাম্মদ আফজাল হোসেন এখন রেলপথ বিভাগের মহাপরিচালক। অভিযোগ রয়েছে, দুদকের একজন কর্মকর্তাকেও তিনি ব্যবসায়িক পার্টনার বানিয়েছেন। তার পেছনে ছাতা হিসেবে আছেন উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। অডিট বিভাগ ও সংশ্লিষ্ট কর্মকর্তাদের জন্য দুর্নীতি আড়াল করতে আলাদা ফান্ডও বরাদ্দ রাখা হয়েছে। দু হাজার আঠারো উনিশ অর্থ বছরের প্রকল্পে উনত্রিশটি অডিট আপত্তি ওঠে, যার মধ্যে ছিল উন্মুক্ত দরপত্র ছাড়াই মালামাল ক্রয়, সীমিত টেন্ডারে ব্যয়, চুক্তির তুলনায় কম মানের স্টিল স্লিপার সরবরাহ প্রভৃতি। পরবর্তী বছরগুলোতেও একই ধারা চলে। অডিট অধিদপ্তরকে ম্যানেজ করে ও জবাব তৈরি করে আপত্তিগুলো চাপা দেওয়া হয়। অন্তর্বর্তী সরকারের শুরুতে উপদেষ্টা ফাওজুল কবির খান ছাত্র জনতার দাবিতে প্রকল্প ব্যয় থেকে এক হাজার আটশো কোটি টাকা কমান এবং সরেজমিনে গিয়ে প্রকল্প নিয়ে হতাশা প্রকাশ করেন। ধারণা ছিল দুর্নীতির বিরুদ্ধে কঠোর পদক্ষেপ আসবে, কিন্তু হঠাৎ সবকিছু উল্টে যায়। আফজাল হোসেন ডিজি পদে উন্নীত হন, ফলে দুর্নীতি তদন্তের সম্ভাবনা শেষ হয়ে যায়। অফিসিয়ালি তিনি এখন ব্যয় কমানোর কৃতিত্ব দাবি করছেন, অথচ প্রকল্পের ভুয়া কাগজপত্র, ডিপিপি অনুমোদন ও ব্যয় বৃদ্ধির কাজ তার হাতে হয়েছে। প্রকল্পে যেসব খাতে ব্যয় ধরা হয়েছিল তার কোনো প্রয়োজন ছিল না, শুধুই লুটপাটের ফাঁদ। দু হাজার তেইশ চব্বিশ সালের নিরীক্ষায় দেখা যায়, মূল চুক্তির বাইরে বিওকিউতে পাঁচশো ছাপ্পান্ন কোটি টাকা অতিরিক্ত দেখিয়ে আত্মসাৎ হয়েছে। মাটি ভরাট কমানো সত্ত্বেও ঠিকাদারকে দু হাজার একশো তিরিশ কোটি টাকা অতিরিক্ত বিল দেওয়া হয়েছে। বালির স্তর দুইশো এম এম কম থাকা সত্ত্বেও দুইশো একষট্টি কোটি টাকা বাড়তি পরিশোধ হয়েছে। পরামর্শক প্রতিষ্ঠানের তুলনায় কাজ বেশি দেখিয়ে এক হাজার এগারো কোটি টাকা বিল করা হয়েছে। বিশেষায়িত কাজ দেখিয়ে উচ্চ মূল্যে চুক্তি করে আত্মসাৎ হয়েছে আরো তিন হাজার ছয়শো সাত কোটি টাকা। সব মিলিয়ে ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে তেরো হাজার তিনশো একষট্টি কোটি টাকা। এই দুর্নীতির পেছনে ছিলেন তৎকালীন প্রধান প্রকৌশলী আফজাল হোসেন। তিনি শেখ হাসিনা ও শেখ রেহানার সঙ্গেও যোগাযোগ স্থাপন করেছিলেন। প্রকল্পের সাব কন্ট্রাক্টররা ছিল তার বাছাই করা লোক। দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত তিনি প্রকল্প পরিচালক ছিলেন। বর্তমানে পিডি নাজনীন আরা কেয়া, যিনি আফজালের ঘনিষ্ঠ সহযোগী। শুরুতে তারা ছিলেন প্রধান ও অতিরিক্ত প্রধান প্রকৌশলী। পরে নাজনীন আরা প্রকল্প পরিচালক হন। তাদের সম্পর্ককে অনেকে শালিকা দুলাভাই হিসেবেও আখ্যা দেন। ফলে দুজনের নেতৃত্বে প্রকল্পে ভয়াবহ লুটপাট হয়েছে। দুর্নীতি ধামাচাপার জন্য আফজাল হোসেন গঠন করেছেন বিশেষ টিম। এতে আছেন যুগ্ম সচিব মীর আলমগীর হোসেন, উপসচিব হোসনে আরা, উপপরিচালক শামীমা নাসরিন তিথি, ফারহানা সুলতানা এবং প্রধান পুনর্বাসন কর্মকর্তা মাহবুবুর রহমান। ফারহানা সুলতানা প্রকল্প পরিচালকের পিএস এর ভূমিকাও ছিলেন। অন্য উপপরিচালক শামীমা নাসরিন তিথি আফজালের আস্থাভাজন হিসেবে একাধিকবার প্রকল্পে পদায়িত হয়েছেন। তিনি ডিজি আফজাল হোসেনের একান্ত আস্থাভাজন। চুক্তিপত্র থেকে অডিট রিপোর্ট পর্যন্ত সবকিছু তাদের হাত দিয়ে হয়েছে। আর টিমের অনানুষ্ঠানিক প্রধান মীর আলমগীর, যিনি দুর্নীতিতে পটু এবং টাঙ্গাইলের মানুষ, আফজালের জেলারই। বিশ্লেষকদের মতে পদ্মা সেতু থাকার পরও রেল সেতু নির্মাণের প্রয়োজন ছিল না, কিন্তু চীনা ঠিকাদারদের যোগ সাজসে উচ্চ সুদের ঋণে প্রকল্প হাতে নেওয়া হয়, যাতে লুটপাট নিশ্চিত হয়। প্রকল্পের সম্ভাব্যতা যাচাই, ডিপিপি তৈরি, একনেক অনুমোদন সবকিছু দ্রুত ও গোপনে করা হয়। ঠিকাদারও আগে থেকেই ঠিক করা ছিল। বাস্তবে যাত্রী ও মালবাহী পরিবহন নিয়ে করা হিসাব ভুয়া প্রমাণিত হয়েছে। পরিকল্পনা ছিল চব্বিশ জোড়া ট্রেন চালানোর, অথচ চলছে মাত্র পাঁচ জোড়া যাত্রীবাহী ট্রেন। প্রতি মাসেই রেল লোকসান দিচ্ছে, মালবাহী ট্রেন শুরুই হয়নি। ব্যবসায়ীরা সড়ক পথে পরিবহনে আগ্রহী, ফলে প্রকল্পের সক্ষমতা কাজে লাগছে না। এমন পরিস্থিতি দেখে উপদেষ্টা ফাওজুল কবির খান হতাশ হয়েছিলেন, কিন্তু পরে তিনি আফজাল হোসেনকে ডিজি পদে বসান। এখন তিনি শুধু অতীতের দুর্নীতি আড়ালে করছেন না, বরং নতুন করে অডিট আপত্তি ধামাচাপা দেওয়ার সুযোগ পাচ্ছেন।